Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে আসছি এটা হচ্ছে প্রেমিকাকে ফিরিয়ে আনবার মন্ত্র। তো এটা অনেক কার্যকারী মন্ত্র। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বার। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. তো মন্ত্রটা বলে দিচ্ছি। ওম পুষ্পপদ্ম রচন বন্ধন কর্ণম বন্ধন কলম অমুকের শঙ্খধারী দুই নয়ন পবনের দোহাই দিলাম। মন্ত্রটা প্রথমত দশ হাজার আটবার জপ করে সিদ্ধ করে নিতে হবে। তারপর যখন প্রয়োগ করবেন তখন এই অমুকের জায়গায় ওই মেয়ের নাম উচ্চারণ করবেন। তারপর এটা আপনার পড়তে হবে একশো আটবার। সিদ্ধ হবার পর একশো আটবার তার নাম সহ উচ্চারণ করে বাতাসের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে এটা বায়ু চালান বা বাতাস চালান হয়ে যাবে। এটা করার আটচল্লিশ ঘন্টার মধ্যে মেয়ে অস্থির হয়ে প্রেমে পাগল হয়ে সোজা আপনার বাড়িতে চলে আসবে। এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। এটা অনেক মানে পাওয়ারফুল একটা কি ভিডিও মানে প্রয়োগ বিধি, যার জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।